এই মুহূর্তে একটি breaking news, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, বিচারের দাবিতে এখনো অনড় পড়ুয়ারা, সেই আন্দোলনকারীদের রাখি পরালেন মহিলা পুলিশ কর্মীরা। সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি তুলিকার কাছে। তুলিকা, আন্দোলনকারীদের রাখি পরালেন মহিলা পুলিশ কর্মীরা, কি ছবি এই মুহূর্তে?
দেখো, বেশ কিছু যারা মহিলা পুলিশ কর্মীরা রয়েছেন তারা সকাল থেকে আজকে মোতায়েন রয়েছেন, এই আরজিকর হাসপাতালের দায়িত্বে রয়েছেন, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং তারা যখন চিকিৎসকরা যখন আন্দোলন করছেন, এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই সময় প্রচুর যারা মহিলা পুলিশ কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই তারা তারা আসেন এবং প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দেন। আমি একটুখানি সেই ছবিটা দেখানোর কথা বলবো, আমি একটুখানি সামনে যাওয়ার কথা বলবো, অমিত নাথকে সেই ছবিটা একটুখানি দেখানোর কথা বলবো, যেখানে তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকের হাতে কিন্তু রাখি রয়েছে, প্রত্যেককে রাখি পরিয়েছেন যারা মহিলা পুলিশ কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকের হাতে রাখি পরিয়েছেন এবং কার্যত আন্দোলনকারীরা কার্যত আবেগপ্রবণ হয়ে পড়েছেন। তার কারণ যেভাবে প্রত্যেকে আসেন, আমি একটুখানি সেই ছবিটাও দেখানোর কথা বলবো, যেখানে একের পর এক যারা আন্দোলনকারীরা রয়েছেন, মহিলা থেকে যারা যারা পুরুষরা রয়েছেন, প্রত্যেকের হাতেই কিন্তু রাখি পরিয়ে দিচ্ছেন এবং সম্প্রীতির বার্তাই দিচ্ছেন এই মুহূর্তে যারা পুলিশ কর্মীরা রয়েছেন। এবং তুমি দেখতে পাচ্ছ একের পর এক যারা মহিলারা রয়েছেন, পুলিশ কর্মীরা রয়েছেন, তাদেরকে রাখি পরিয়ে দিচ্ছেন। আমি একটু তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে আজকে যে মহিলা পুলিশ কর্মীরা এসে আপনারা আন্দোলন করছেন, আপনাদেরকে রাখি পরাচ্ছে?
লাইক যদি এই রক্ষাবন্ধনে ওরা আমাদের মানে অ্যাকচুয়াল পাবলিকের রক্ষা করে, তাহলে সেটা মানে অ্যাকচুয়াল মিনিংটা দাঁড়াবে। বাট ওরা এটা করছে, আমরা সেটাকে ভালোভাবে নিচ্ছি, মানে আমরা করছি। বাট ওরা যদি ওদের পার্টটা ঠিকভাবে করে আর তাহলে আমাদের সোসাইটিটা বেশি ভালো রান করবে, মানে এটাই আমি মনে করি।
একেবারে আমি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যেভাবে রাখি পরানো হলো পুলিশদের পক্ষ থেকে মহিলা
রাখি পরানো, এটা নিয়ে আমি আগেও বললাম, আবার বলে দিচ্ছি যে এখানে ফার্স্ট অফ অল যখন পুলিশ রাখি পরাতে এসেছিলেন, এত ভিড়ের মধ্যে ঠিক বুঝতে পারিনি যে পুলিশ নাকি, কারণ এখানে আমাদের।
তুলিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে কিন্তু আমরা চিকিৎসকদের লালবাজার অভিযান, সেই ছবিটাও তুলে ধরছি, চিকিৎসকদের লালবাজার অভিযান।
আমরা জানি পুলিশ ডাকলে তার দোষ থাকে, আদৌ কি মানে নিজের দোষ নিজে বুঝতে পারছে?
Accompanying you. You, uh, you're going to the Lal Bazar, sir?
লাইভে ঢুকবো, লাইভে ঢুকবো। হ্যালো হ্যালো, এদিকে এদিকে এদিকে, বলো বলো বলো, ধরে নাও।
স্যার, আপনারা আপনারা লাল আপনারা লালবাজারের দিকে যাচ্ছেন। এই মুহূর্তে ডক্টর কুণাল সরকার রয়েছেন, ডক্টর সুবর্ণ গোস্বামী রয়েছেন, তারা দুজনেই রয়েছেন। স্যার, আপনারা লালবাজারের দিকে যাচ্ছেন, বাইরে পুলিশ মোতায়েন রয়েছে এই মুহূর্তে।
ওরা আছে, পুলিশ আছে।
এই মুহূর্তে ডক্টর কুণাল সরকার রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, আপনাদের এই লালবাজারে তলব করা হয়েছে কিসের ভিত্তিতে, কি কারণে, কি বলা?
মানে বললেও তুমি শুনতে পাবে।
আমরা আমরা মিছিলটা একবার দেখানোর চেষ্টা করছি পাইলে। এই মুহূর্তে ডক্টর সুবর্ণ গোস্বামী, ডক্টর কুণাল সরকার তারা দুজনেই রয়েছেন, রয়েছেন আরো চিকিৎসকেরা যারা এই মুহূর্তে যাচ্ছেন লালবাজারের দিকে। আমি দেখানোর চেষ্টা
দোষ বা হচ্ছে যে যত দোষ মন্দ ঘোষ তাও হতে পারে। দেখা যাক কত বড় দোষ তো প্রতিবাদীদের। যারা ধর্ষক তাদের কোনো দোষ হয় না, যারা খুনি তাদের কোনো দোষ হয় না, যত দোষ প্রতিবাদীদের।
আমি দেখানোর চেষ্টা করছি প্রতিবাদীদের যে মঞ্চ, সেই প্রতিবাদীদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন দুই চিকিৎসক। দেখানোর চেষ্টা করছি সেই ছবিটা। প্রতিবাদীদের মঞ্চতে এসে উপস্থিত হয়েছেন দুই চিকিৎসক, তারা রয়েছেন এই মুহূর্তে, তারা প্রতিবাদ করছেন মেডিকেল কলেজে। কিছুক্ষণ আগে এখানকার ছবিটা আপনাদের দেখিয়েছিলাম পায়েল, সেখানে এসে উপস্থিত হয়েছেন যারা দুই চিকিৎসক, তারা উপস্থিত হয়েছেন। সেই ছবিটা আমি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি রিপাবলিক বাংলা। দেখে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে প্রতীকী রাখা রয়েছে তার সামনে কিন্তু তারা রয়েছেন। দেখানোর চেষ্টা করছি মোমবাতি, মোমবাতি দিয়ে জানানো হচ্ছে সেই ছবিটা দেখানোর চেষ্টা করছে রিপাবলিক বাংলায়। দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে ডক্টর সুবর্ণ গোস্বামী, ডক্টর কুণাল সরকার, যাদেরকে লালবাজারে তলব করা হয়েছে, তারা মিছিল করে এই মুহূর্তে লালবাজারের উদ্দেশ্যে যাচ্ছেন এবং যাওয়ার পথেই যাওয়ার পথেই তারা এইখানে রয়েছেন, যেখানে কলকাতা মেডিকেল কলেজের প্রতিবাদীদের মঞ্চ। আমি শোনাই
আমাদের কর্মসূচি আমরা শুরু করে দিয়েছি। আমরা মেডিকেল কলেজের যে অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চে এসেছিলাম। আমাদের দুজন যে চিকিৎসককে
যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, যে প্রতীকী এখানে রাখা রয়েছে, তার হাতে রাখি পরিয়ে দিচ্ছেন ডক্টর কুণাল সরকার। আমি দেখানোর চেষ্টা করছি সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি। আজকে রাখি উৎসব এবং এই আজকের দিনে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে কুণাল সরকার। এবারে সুবর্ণ গোস্বামী তিনিও রাখি পরিয়ে দিচ্ছেন। দু এই মুহূর্তে পরপর যে ছবি, সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ পায়েল, এখানে প্রতীকী রাখা রয়েছে, সামনে মোমবাতি রয়েছে এবং এই মুহূর্তে ডক্টর কুণাল সরকার, এবারে ডক্টর সুবর্ণ গোস্বামী তিনি রাখি পড়লেন। ডক্টর কুণাল সরকার তিনি কোনো বক্তব্য রাখবেন, আমরা সেদিকে নজর রাখবো।
আমার মেডিকেল কলেজের মেডিকেল কলেজের সমস্ত ছাত্র ছাত্রী সবাইকে, তোমরাও আজকে যতটা তোমরাও আজকে যতটা বিধ্বস্ত হয়ে পড়েছ, আজকে আমরাও তোমাদের থেকে অনেক সিনিয়র হিসেবে এই ঘটনা প্রবাহ আমাদের অনেকটাই বিচলিত বিধ্বস্ত করে ফেলেছে। কিন্তু আমাদের প্রতিটা পদে মনে রাখতে হবে যে এই মারাত্মক ট্র্যাজেডির মধ্যে দিয়েও মনে রাখতে হবে, আমাদের ছেড়ে যে চলে গেছে সেও ডাক্তার, এবং এই মেয়েটি আমাদের যাদের রেখে গেছে আমরাও ডাক্তার। আমাদের রাগ থাকবে, আমাদের প্রতিবাদ থাকবে, আমাদের অভিযোগ থাকবে। আমরা সেই প্রত্যেকটি অভিযোগ নিয়ে, আমাদের প্রত্যেকটি ব্যর্থতা নিয়ে আমরা চিন্তা করব। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কিভাবে এই যে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ, এই দশ কোটি মানুষের শহরে যারা আমাদের মেডিকেল কলেজ R G Kar, N R S, Bardhaman, north বেঙ্গলের মতো সমস্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের ওপর নির্ভরশীল, আমাদের ধীরে ধীরে চিন্তা করতে হবে যে আমাদের আমাদের দুঃখের সঙ্গে সঙ্গেও আমাদের দায়িত্বটা কোথায়, আমাদের এটা ভাবতে হবে। আমরা চাইনি আমরা চাইনি যে আমাদের এই নানান রকম কতগুলো শুল্ক ব্যাপারে পুলিশ ডেকে ডাক্তারদের মধ্যে এই বিক্ষোভ অসন্তুষ্টকে তারা বাড়ায়। কেন বাড়ালো তার তার কোনো এক্সপ্লেনেশন আমার কাছে নেই। কিন্তু আমরা যেন মনে রাখি যে after all we are angry but we are doctors. আমাদের মনে রাখতে হবে we have been grieved but we are doctors. আমাদের মনে রাখতে হবে we have been wronged but we are doctors. আজকে যে জমির ওপর আমরা দাঁড়িয়ে আছি, একদিন সেই জমির ওপরে সারা এশিয়ার মেডিকেল শিক্ষা শুরু হয়েছিল। আজকে আমরা এই সাধারণ মানুষের কাছে ঋণী, কারণ তারা সারা দিনের পরিশ্রম করে যে খুদকুড়োটা গভর্নমেন্টের ঘরে দেয়, সেই খুদকুড়ো দিয়ে আমি পড়েছি, আপনারা পড়ছেন, আজকে আমাদের এই প্রতিষ্ঠানগুলো চলছে। এটা কারো রকম কোন রাজনৈতিক পার্টির এটা ব্যক্তিগত সম্পত্তি নয়। This is a property, this is a facility that belongs to the people. It is financed by the people. It serves the people. এবং আমরা আমাদের যারা পলিটিক্যাল ক্ষমতায় আছেন প্রত্যেককে বলবো যে আমাদের অনেক আজকে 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 আমরা নিজেদের যুযুধান পক্ষ বলে ক্রমাগত ভাবতে চাই না। মাথা ঠান্ডা করুন, ডাক্তারদের সঙ্গে বসুন, ছেলে মেয়েদের সঙ্গে এনগেজ করুন। আমাদের একটা সমাধানে আসতে হবে। এই ছেলে মেয়েগুলোর বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। The only path is the path ahead. নমস্কার।